এবার আমরা দুজনে একটু রেস্ট করবো আর একটু মারামারি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা উঠে ব্লগটা স্টার্ট করেছি। দেখো এখনও সে মেঘলা ওয়েদার রয়েছে। রাতের বেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল, ঘুমিয়েছিলাম, ঠিক বুঝতে পারিনি কখন বৃষ্টি এসছে। সকালে দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে। এছাড়া আমি ভোর রাতে যখন এই কাঠগুলো রাতে এসেছিলো, ভোর রাতে যখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে ঘুম থেকে দেখি বৃষ্টি পড়ছে, এই কাঠগুলোকে আমাদের সরাতে হয়েছিল খুব কষ্ট করে। যাই হোক, এবার আমি রান্না করতে এসেছি। এ দেখো সবজি কেটে নিয়েছি। আজকে করবো ঝিঙে পটল দিয়ে পোস্ত আর হচ্ছে বেগুন আর কচু দিয়ে বেসন দিয়ে বড়া করে ঝোল। আর এদিকে তোমার ডাল ভিজিয়ে রেখেছি, চলো দেখাই। এ হচ্ছে মটরের ডাল, এর সঙ্গে কিছু মুগ ডাল দিয়ে করব। এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়া যাক।
ডালটা এবার
তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দেবো, লঙ্কা দেবো না, কারণ এর থেকে ছেলেকে একটু ডাল খাবো। আর এটা পোস্ত আর লঙ্কা বেটে রেখেছি, তারও ওই বলে আগে থেকেই বেটে রেখেছিলাম। আর বেসনে বড়া করবো বলে বেসনের মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ ভালো করে মেখে নিলাম। এবার আমি পোস্তটা সম্বরা দিয়ে তরকারিটাকে দিয়ে দিয়েছি, তার মধ্যে পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে হালকাভাবে নেড়ে কিছুক্ষণ থালা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তোমরা কীভাবে করো এই ঝিঙে পটল আলু পোস্ত সেটা জানিও। আমি এতে কিন্তু সামান্য হলুদ দিয়েছিলাম, হলুদ ছাড়া দেখতে আমার ভালো লাগে না, ওই জন্য। এবার থালাটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ এইভাবেই রাখবো। এ দেখো এবার বেসনের বড়া বানাবো, সেই জন্য আমি বেসনের পেস্টের মধ্যে গরম তেল দিয়ে দিলাম, যাতে বড়াগুলো একটু মুচমুচে হয়। আমি সোডা ইউজ করি না। রান্না কমপ্লিট। এ দেখো ডাল ভাত হয়ে গেছে। ছেলের জন্য দুটো বড়া রেখে দিয়েছি। আর এই দেখো পোস্ত আর কচু তরকারি। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে ছেলের জন্য কিছুটা ডাল রেখে দিয়েছি, ওকে খাওয়াবো বলে। সকালবেলাটা আমাদের খাবারই ওকে খাইয়ে দিই। সবাই বলছে বড় হচ্ছে, ওকে এই খাবারই খাওয়াবি। এবার ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে এই রান্নাঘর আমি পরিষ্কার করি। প্রতিদিনই তাই করি, কারণ আগে পরিষ্কার করতে গেলে ছেলের খাওয়া ঘুমের দেরি হয়ে যায়, ও থাকতেও পারে না, ওই জন্য আগে আমি পরিষ্কার করে নিই, পরিষ্কারটা পরেই করি। এখনও আমাদের পাইপ লাইনের কাজটা কমপ্লিট হয়নি, সেই জন্য একটু অসুবিধাই হয়। আমি বালতি করে জল নিয়ে এসে মুছি, দেখো মুছে নিচ্ছি। আজ হচ্ছে সোমবার, তাড়াহুড়ো আছে, কারণ এখনও খাওয়া হয়নি। স্নান করে শিব পুজো করে তবেই খাবো। রান্নাঘরে কিচেন চিমনি বা অ্যাডজাস্ট ফ্যান না থাকলে যা হয় আর কি। রান্নাঘরটা খুব তেলচিটে হয়। আমি এক দুদিন পরপরই সার্ফ দিয়ে পরিষ্কার করি। আজ আর হলো না, কারণ আজকে এ দেখো আমি পুজো টুজো করে নিলাম স্নান করে, যে শিব পুজো ছিল। স্নান করার পর দেখলাম ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়েছে, হালকা রোদ উঠেছে। যাই হোক, ভালো হলো, কাপড় জামাগুলো শুকোবে। এ দেখো সব কাজ মোটামুটি কমপ্লিট করে আমি চলে এসেছি। ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলে উঠলে ওকে স্নান করিয়ে দেবো। দেখো স্নান টান করে ছেলেকে নিয়ে ওকেও স্নান করিয়ে আমরা বসে রয়েছি। এবার আমাদের হচ্ছে মস্তি করার টাইম। আমরা এই ব্লগটা কেমন